হে যুবক তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি ইরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান मुसलमान मुसलमान तुम्हें तो मुसलमान तुम सदा हौ किलो हो देखो তোমারে লাল সুখী হও কিবা দুঃখী হও দেখো ইমনে নির্ভজল সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুখী হও দেখো ইমনে নির্ভজল কাছে রও কিবা দূরে রও তো বুকবাই তোমার ঘর সোগানে তোমার কেপে উঠে আজ পৃথিবীটা থর কাছে রও কিবা দূরে রও তো বুকবাই তোমার ঘর সোগানে তোমার কেপে উঠে পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালাম দূরে থাকে শয়তান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসার কি হতে পারো মুসাফি হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারী কি হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাজুলুমানের ডাক গৃহপরিবার পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক چھوٹ جاگ دور بار بیگ جہادر میدان مسلمان مسلمان تمی تو مسلمان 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 تمی تو مسلمان তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনার মিনারে ডাকিছে মোয়াজিন চে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয় জামানার মিনার মিনারে ডাকিছে ছুড়ে ফেল সবায় বাঁধন জীবনের পিছু টান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান मुसलमान मुसलमान तुम